নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজকের মূল আলোচনা শুরু করার আগে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কয়েক মুহূর্ত কথা বলতে চাই। একটা কথা আমার প্রায় প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে বারে বারে উঠে আসে। সেখানে অনেকেই লেখেন, সুশোভনদা ভিডিওটা একটু ছোট করলে ভালো হয়, বা এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য বা সময় কোনোটাই থাকছে না। আমি আপনাদের মতামতকে সম্মান করি, কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্যই হল গভীর বিশ্লেষণ। Geopolitics বা ভূ-রাজনীতি কোনো সহজ বিষয় নয়। এটা একটা জটিল ধাঁধার মতো, একটা মাকড়সার জালের মতো, যেখানে ইতিহাস, অর্থনীতি, দেশের সংস্কৃতি এবং নেতাদের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা একসঙ্গে জড়িয়ে থাকে। যদি আমি পাঁচ বা ছ মিনিটে একটা ভিডিও শেষ করে দিই, তাহলে আমি আপনাদের শুধু ঘটনার একটা দিক দেখাতে পারবো, কিন্তু কেন সেই ঘটনা ঘটল, তার পেছনের আসল কারণ কি এবং এর ফলে আগামী দিনে আপনাদের জীবনে বা আমাদের জীবনে কি প্রভাব পড়তে পারে, এই গভীর বিশ্লেষণটা আমি করতে পারবো না। সেটা হবে আপনাদের সঙ্গে এবং এই বিষয়টার সঙ্গে দুয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। তাই যারা শুধু খবরের শিরোনাম জানতে চান তাদের হয়তো ধৈর্যচ্যুতি ঘটবে, কিন্তু আমার ভিডিওগুলো তাদের জন্য যারা সত্যিই গভীরে যেতে চান, যারা শুধু কি হয়েছে জানতে চান না, বরং কেন হয়েছে এবং এর ফলে কি হতে চলেছে সেটাও খুঁটিয়ে বুঝতে চান। যদি আপনি সেই দর্শকদের মধ্যে একজন হন, তাহলে আমি কথা দিচ্ছি আপনার বিনিয়োগ করা প্রত্যেকটা মিনিট সার্থক হবে। তো চলুন আজকের সেই গভীর বিশ্লেষণে সরাসরি প্রবেশ করা যাক। আজকের এপিসোডটা শুরু করার আগে একটা কথা স্পষ্ট করে বলতে চাই। আপনারা যদি শুধু খবরের কাগজ যা ছাপা হয় বা টিভিতে যা দেখানো হয় সেইটুকুই জানতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। কিন্তু যদি পর্দার পেছনের আসল কারণটা বুঝতে চান, যদি জানতে চান কেন হঠাৎ করে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বেজিংয়ে উড়ে গেলেন আর কেন তার এই সফর গোটা বিশ্বের Geopolitics কে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে আগামী কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন। কারণ আজ আমরা এমন কিছু সত্যের মুখোমুখি হব যা অনেক বড় বড় মিডিয়া হাউস আপনাদের সামনে তুলে ধরার সাহস দেখাবে না। খবরটা খুবই সাধারণ। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চীনে গেছেন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর একটা বৈঠকে যোগ দিতে। কিন্তু আসল খবর এটা নয়। আসল খবর হলো তিনি সেখানে পৌঁছেই চীনের ভাইস প্রেসিডেন্ট Han ঝেংয়ের সঙ্গে একটা বৈঠক করেছেন। বন্ধুরা, এটা কোনো সাধারণ বৈঠক নয়, এটা একটা আনইউজুয়াল বা অস্বাভাবিক বৈঠক। কারণ Han Zheng হলেন শি জিনপিংয়ের ঠিক পরের, অর্থাৎ চীনের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। তিনি শুধু ভাইস প্রেসিডেন্ট নন, পলিট ব্যুরোর একজন অত্যন্ত প্রভাবশালী সদস্য। চীনের অন্দরের রাজনীতিতে তার কথার একটা বিশাল ওজন আছে।
একজন বিদেশমন্ত্রী সাধারণত তার সমকক্ষ অর্থাৎ অন্য দেশের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন, কিন্তু যখন তিনি দেশের দ্বিতীয় সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করেন তখন বুঝতে হবে জল অনেক দূর গড়িয়েছে। বার্তাটা কিন্তু গভীর। আর সেই গভীর বার্তাটা কি? জয়শঙ্কর বেজিংয়ের মাটিতে দাঁড়িয়ে যে কথাটা বললেন সেটা শুনলে আপনি চমকে যাবেন। তিনি বললেন, এই অশান্ত বিশ্বে ভারত ও চীনের মধ্যে মুক্ত আলোচনা অত্যন্ত জরুরি। ভাবুন একবার, যে চীনের সঙ্গে গালওয়ানের পর আমাদের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে, যে চীন আজও লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে আমাদের সঙ্গে চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে, সেই চীনের সঙ্গেই মুক্ত আলোচনার কথা বলছে জয়শঙ্কর। কেন? এর পেছনের আসল কারণটা কি? ভারত কি তাহলে আমেরিকার শিবির ছেড়ে চীনের দিকে ঝুঁকছে, নাকি এটা আরও বড় কোনো স্ট্র্যাটেজির অংশ? এই সব কিছুর একটা কাটা ছেঁড়া করব আমরা। প্রথমে আসা যাক সেই প্রশ্ন নিয়ে যা নিয়ে অনেকেই ভাবতে ভয় পায় বা হয়তো ভাবার সুযোগই পাননি। কি হবে যদি ভারত আর চীন সত্যি হাত মিলিয়ে নেয়? কি হবে যদি এই দুই এশিয়ান জায়ান্ট তাদের সমস্ত শত্রুতা ভুলে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নেয়? আসুন কয়েক মুহূর্তের জন্য এই অবিশ্বাস্য স্বপ্নটা একবার দেখে নেওয়া যাক। যদি ভারত আর চীন এক হয় তাহলে পৃথিবীর চেহারাটা কেমন হবে? অর্থনৈতিক দিক দিয়ে ভাবুন। এই দুই দেশের মিলিত জনসংখ্যা প্রায় তিনশো কোটি, অর্থাৎ পৃথিবীর জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি। তাদের মিলিত জিডিপি নিমেষেই আমেরিকাকে পেছনে ফেলে দেবে। পৃথিবীর সবচেয়ে বড় বাজার হবে এই অঞ্চল। পৃথিবীর ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে পরিচিত চীন আর সার্ভিস ও সফটওয়্যার হাব হিসেবে পরিচিত ভারত যখন এক হবে, তখন যে অর্থনৈতিক শক্তি তৈরি হবে তার মোকাবিলা করার ক্ষমতা কারোর থাকবে না। আপনি যে ফোনটা ব্যবহার করছেন, যে গাড়িটা চালাচ্ছেন, যে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করছেন, তার প্রায় সব কিছুই তখন তৈরি হবে এই চীন আর ভারত অক্ষে। গ্লোবাল সাপ্লাই চেনের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে চলে আসবে এশিয়ার হাতে। এবার ভাবুন টেকনোলজির কথা। ভারতের কাছে বিশ্বের অন্যতম সেরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর চীনের কাছে আছে হার্ডওয়্যার তৈরির অকল্পনীয় ক্ষমতা। ভাবুন তো, যদি ভারতের তৈরি অপারেটিং সিস্টেম চীনের তৈরি হার্ডওয়্যারে চলতে শুরু করে, যদি সেমিকন্ডাক্টর চিপ ডিজাইন ভারত করে আর তার ফেব্রিকেশন চীন করে, তাহলে মাইক্রোসফট, গুগল, অ্যাপেলের মতো আমেরিকান কোম্পানিগুলোর একাধিপত্য কয়েক বছরের মধ্যেই শেষ হয়ে যাবে।
সিলিকন ভ্যালির দাদাগিরি শেষ হতে সময় লাগবে না। সামরিক এবং ভূরাজনৈতিক দিকটা ভাবুন। একদিকে চীনের কাছে আছে বিশ্বের বৃহত্তম নৌবাহিনী, আর অন্যদিকে ভারতের ভৌগোলিক অবস্থান ভারত মহাসাগরের ঠিক কেন্দ্রে। এই দুই শক্তি যদি এক হয়, তাহলে ভারত মহাসাগর থেকে শুরু করে দক্ষিণ চীন সাগর পর্যন্ত পুরো এলাকা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। আমেরিকার সপ্তম নৌবহরকে তখন এই এলাকা থেকে তল্পিতল্পা গোটাতে হবে। ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর মতো পশ্চিমী প্রতিষ্ঠানগুলোর বদলে এশিয়ান পরিকাঠামোয় নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হবে, যাকে বলে এশিয়ান সেঞ্চুরি। ডলারের পরিবর্তে হয়তো ইউয়ান বা রুপির মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য শুরু হবে। এটা কোনো কল্পবিজ্ঞান নয়, এটাই ভারত আর চীনের মিলিত হওয়ার সম্ভাব্য ফলাফল। এক কথায়, পশ্চিমী বিশ্বের পাঁচশো বছরের ডোমিনেন্স বা আধিপত্যের অবসান। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, তাকে বাস্তব করা ততটাই কঠিন। অসম্ভব বললেও ভুল হবে না। কেন? কারণ একটাই শব্দ, বিশ্বাস। ভারত আর চীনের মধ্যে বিশ্বাসের এতটাই অভাব যে এই সুন্দর স্বপ্নটা একটা দুঃস্বপ্নের মতোই মনে হয়। প্রথম এবং সবচেয়ে বড় বাধা হলো আমাদের সীমান্ত সমস্যা। সেই উনিশশো বাষট্টি সালের যুদ্ধ থেকে শুরু করে আজকের গালওয়ান পর্যন্ত চীন বারবার প্রমাণ করেছে যে তারা বিশ্বাসযোগ্য প্রতিবেশী নয়। তারা ভারতের জমি দখল করে বসে আছে, অরুণাচল প্রদেশকে নিজেদের বলে দাবি করে, আর প্রতিনিয়ত সীমান্তে উত্তেজনা তৈরি করে রাখে। এই অবস্থায় তাদের সঙ্গে হাত মেলানোটা নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো। দ্বিতীয় কারণ হলো চীনের মানসিকতা। আমেরিকানরা একটা বিরাট বড় ভুল করে। তারা ভাবে চীনকে কিছু একটা দিয়ে ম্যানেজ করা যাবে। ডোনাল্ড ট্রাম্প ভাবেন কিছু ট্যারিফ বাড়িয়ে বা কমিয়ে চীনকে কন্ট্রোলে আনা যাবে। কিন্তু আমেরিকানরা চীনের ইতিহাস বোঝে না। চীন হাজার হাজার বছরের পুরনো এক সভ্যতা, আর আমেরিকা তো সেদিনকার দেশ। চীনের লড়াই শুধু ব্যবসা বাণিজ্য বা ট্যারিফের লড়াই নয়, চীনের লড়াই হলো আধিপত্যের লড়াই, অর্থাৎ অ্যাবসলিউট অ্যান্ড ওভারঅল সভারেন্টি। তারা মহারাজা ধীরাজ হতে চায়। চীনকে কিছু একটা দিয়ে আপনি খুশি করতে পারবেন না, কারণ তাদের কিছু চাই না, তাদের সব কিছু চাই। তারা এমন একজন পার্টনার চায় না যে তার সমান হবে, তারা এমন অনুগামী চাই যে তার কথা মতো চলবে। ভারতের মতো একটা গণতান্ত্রিক এবং স্বাধীনচেতা দেশ কখনোই চীনের অনুগামী হয়ে থাকতে পারবে না। আমাদের ডিএনএতেই এটা নেই। আর এখানেই আসছে আমেরিকার সেই ঐতিহাসিক ভুলের কথা, যার জন্য আজ গোটা বিশ্বকে ভুগতে হচ্ছে। আমি বলবো আমেরিকা একটা ভণ্ড মেরে দিয়েছে, একটা বিরাট বড় ব্লান্ডার করে ফেলেছে।
প্রথমে তারা নিজেদের দেশের সমস্ত ম্যানুফ্যাকচারিং চীনের হাতে তুলে দিয়েছিল। একটা সময় ছিল যখন মেড ইন আমেরিকা একটা গর্বের বিষয় ছিল। ডেট্রয়েট শহর ছিল বিশ্বের অটোমোবাইল ক্যাপিটাল। আজ সেই ডেট্রয়েট শহর একটা ভুতুড়ে শহর, কারণ আমেরিকার কোম্পানিগুলো সস্তায় জিনিস বানানোর লোভে সব কারখানা চীনে পাঠিয়ে দিয়েছে। তারা ভেবেছিল আমরা আমেরিকানরা হাতে ময়লা লাগাবো না, আমরা তো সফটওয়্যার বানাবো, ফেসবুক, টুইটার, গুগল বানাবো। আর তার ফলে কি হলো? আমেরিকা আজ সাধারণ মাস্ক বা পিপিই কিটের জন্য চীনের উপর নির্ভরশীল। ম্যানুফ্যাকচারিং তুলে দেওয়ার পর এবার আমেরিকা যেটা করলো সেটা আরও বড় ভয়ঙ্কর জিনিস। ডোনাল্ড ট্রাম্প, যিনি সারাদিন চীনের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকেন, তিনি কিছুদিন আগে একটি অর্ডারে সই করেছেন যা আমেরিকার টেকনোলজির দরজা চীনের জন্য হাট করে খুলে দিয়েছে। ইলেকট্রিক ডিজাইনের অটোমেশন বা EDA সফটওয়্যারের উপর যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নেওয়া হয়েছে। বন্ধুরা, এই EDA Software কি জানেন? এটা হলো সেই টেকনোলজি যা সেমিকন্ডাক্টর বা চিপ ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়। এটা হলো আধুনিক ইলেকট্রনিক্সের মস্তিষ্ক। ট্রাম্প প্রশাসন সেই মস্তিষ্কের চাবিটাই চীনের হাতে তুলে দিয়েছে। আমেরিকার Cadence design system, Siemens E D E, সাইনোপসিসের মতো কোম্পানিগুলো এখন চীনের কোম্পানির সঙ্গে সরাসরি কাজ করতে পারবে। আপনারা কি বুঝতে পারছেন এটা কত বড় একটা ভুল? চীন কোন জিনিসটা নিজেরা আবিষ্কার করেছে? কাগজ আর গান পাউডার বাদ দিলে আধুনিক যুগে এমন কোনো টেকনোলজি নেই যা চীন নিজেরা বানিয়েছে। তাদের পুরো সিস্টেমটাই হলো অন্যের টেকনোলজি চুরি করা, তাকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে কম দামে আরও বেশি করে বানানো এবং তারপর আসল কোম্পানিটাকেই বাজার থেকে হটিয়ে দেওয়া। এই ঘটনাটাকে বলে শিল্পক্ষেত্রে গুপ্তচর বৃত্তি। চীন তাদের রিসার্চ ছাত্রদের আমেরিকা পাঠাবে, এই কোম্পানিগুলোতে কাজ করাবে, আর কয়েক বছরের মধ্যেই দেখবেন আমেরিকার এই প্রপাইটারি টেকনোলজি চীনের নিজস্ব সম্পত্তিতে পরিণত হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে ভারতের কি ক্ষতি হবে? এতদিন ধরে China plus one strategy নিয়ে অনেক কথা হচ্ছিল, অর্থাৎ বিশ্বের বড় বড় কোম্পানিগুলো শুধু চীনের উপর নির্ভর না করে অন্য কোনো দেশেও তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলতে চাইছিল, আর সেই তালিকায় ভারত ছিল সবচেয়ে এগিয়ে। অ্যাপেল ভারতে তাদের আইফোন ম্যানুফ্যাকচারিং শুরু করেছে, স্যামসাং তাদের সবচেয়ে বড় কারখানা ভারতেই খুলেছে। কিন্তু আমেরিকার এই নতুন সিদ্ধান্তের ফলে সেই China plus one strategy এখন প্রশ্নের মুখে। যে কোম্পানিগুলো ভারতে বিনিয়োগ করার কথা ভাবছিল তারা এখন দ্বিতীয়বার ভাববে, কারণ আমেরিকার সরকারই যদি চীনের সঙ্গে হাই টেকনোলজি শেয়ার করতে রাজি থাকে তাহলে আর ঝুঁকি নেওয়ার দরকার কি?
কিন্তু ভারতীয় বিশেষজ্ঞ যেমন ইন্ডিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড সেমিকন্ডাক্টর অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন রুচির দীক্ষিত এই বিষয়টাকে অন্যভাবে দেখছেন। তারা বলছেন এর ফলে সাপ্লাই চেনে সফটওয়্যারও অন্তর্ভুক্ত হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, সাপ্লাই চেনের বিনিময়ে যদি আপনার দেশের ন্যাশনাল সিকিউরিটি বা দেশের সুরক্ষায় বিকিয়ে যায়, তাহলে সেই সাপ্লাই চেন দিয়ে কি হবে? যে চীন আপনার টেকনোলজি চুরি করে আপনার বিরুদ্ধেই ব্যবহার করবে, তাকে সাহায্য করাটা কি বোকামি না? আসলে ট্রাম্প নিজেই একজন কনফিউজড মানুষ। তার প্রশাসন কি করছে তা হয়তো তিনি নিজেও জানেন না। একদিকে তিনি চীন এবং ভারতের ওপর রাশিয়া থেকে তেল কেনার জন্য ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগানোর হুমকি দিচ্ছেন, অন্যদিকে নিজেই চীনের জন্য টেকনোলজির দরজা খুলে দিচ্ছেন। তার এই দ্বিচারিতার কোনো মানে হয় না। চীন কি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেছে? করেনি। ইরান থেকে নাইনটি পার্সেন্ট তেল তো চীনই কিনছে। ট্রাম্পের হুমকিতে চীনের কিছুই আসে যায় না, কারণ চীন জানে আমেরিকা আজ ভেতর থেকে কতটা দুর্বল হয়ে পড়েছে। এই জটিল পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? জয়শঙ্করের চীন সফর এবং তার মুক্ত আলোচনার বার্তা আসলে একটা অত্যন্ত পরিপক্ক কূটনৈতিক চাল। ভারত একদিকে যেমন আমেরিকার বন্ধু, কোয়াডের সদস্য, তেমনি অন্যদিকে এসসিও এবং ব্রিক্সের সদস্য হিসেবে চীন ও রাশিয়ার সঙ্গেও সম্পর্ক বজায় রাখে। ভারত আমেরিকাকে স্পষ্ট বার্তা দিতে চাইছে যে তোমরা যদি আমাদের স্বার্থ না দেখো, তোমরা যদি চীনের প্রতি এমন নরম মনোভাব দেখাও, তাহলে আমাদেরও অন্য রাস্তা দেখতে হবে। আমরা তোমাদের উপর পুরোপুরি নির্ভরশীল নই। এটা হলো দর কষাকষির একটা কৌশল। একই সঙ্গে চীনকেও একটি বার্তা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে আমরা আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু সেটা হবে আমাদের শর্তে। সীমান্ত সমস্যার সমাধান না করে কোনো কিছুই স্বাভাবিক হতে পারে না। তোমরা যদি আমাদের সার্বভৌমত্বকে সম্মান করো, তবেই আমরা একসঙ্গে এগিয়ে যাওয়ার কথা ভাবতে পারি। শেষ কথায় আসি, ভারত চীন একসঙ্গে হলে বিশ্ব শাসন করতে পারে, এই স্বপ্নটা খুব সুন্দর। কিন্তু বাস্তব হলো চীনের যা চরিত্র, তাতে এই স্বপ্ন কখনোই সত্যি হবে না। চীন হলো একটা উইপোকার মতো, যে যেখানেই যায় সব কিছু ভেতর থেকে খেয়ে ফাঁপা করে দেয়। তাই ভারতের পথ হলো আত্মনির্ভরতার পথ। আমাদের নিজেদের অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত শক্তি এতটাই বাড়াতে হবে যাতে আমাদের কোনো বড় দাদার প্রয়োজন না হয়, না আমেরিকা না চীন। আমাদের নিজেদের ভাগ্য আমাদের নিজেদেরই লিখতে হবে।
ডক্টর জয়শঙ্করের এই সফর সেই কঠিন পথের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বিশ্বের দুই বিপরীত শক্তিকে এক টেবিলে বসিয়ে ভারতের গুরুত্ব বুঝিয়ে দিতে এসেছেন। খেলাটা সবে শুরু হয়েছে বন্ধুরা, আগামী দিনে এই খেলার আরও অনেক মোড় আমরা দেখতে পাব। আজকের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনারা নতুন কিছু জানতে পারলেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে এই ধরনের ইনডেপথ অ্যানালিসিস আপনি ভবিষ্যতেও পেতে পারেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সুশোভন, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের এপিসোডে একটা অদ্ভুত অথচ বাস্তব সত্যি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।